আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের পরবর্তী পরীক্ষা অর্থাৎ আগামী রোববারের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পরীক্ষা হবে। তো বহু নির্বাচনী প্রশ্নমুক্ত সহ আমরা তোমাদের জন্য সাজেশনটি, সর্বশেষ সাজেশনটি দিচ্ছি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এখানে আমরা তোমাদের জন্য বহু নির্বাচনী প্রশ্ন দিচ্ছি। এরপরে আমরা তোমাদের জন্য তোমাদের সৃজনশীল প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসার উপযোগী সেগুলো আমরা দিব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যেগুলো দাগানো আছে সেগুলো তোমাদের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট এবং দাগানোর বাইরেও কিন্তু তোমরা পড়তে পারবে, কোনো সমস্যা না জানার জন্য। তো দাগানোগুলো আমরা তোমাদের জন্য ইম্পর্টেন্ট করে দিয়েছি, তাতে করে তোমরা এখান থেকে পড়ে কমন ফেলতে পারো। আমরা আমাদের ফেসবুক পেজ ফেসবুক পেজে তোমাদের জন্য কপি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করেও পড়তে পারবে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিব। যে ফেসবুকে গিয়ে ten minute madrasah B D search করলে আমাদের পেজটি চলে আসবে, সেখান থেকে তোমরা কপিটি পেয়ে যাবে। তো এখানে তোমাদের জন্য আমরা সহজভাবে দাগিয়ে দিচ্ছি, তাতে করে তোমরা এখান থেকে যে ইম্পর্টেন্টগুলো পড়তে পারো। এর এরপর আমরা তোমাদের জন্য এর আগে আমরা তোমাদের জন্য বালাগাত মান্তিকের সাজেশন দিয়েছি, সেটিও তোমরা দেখতে পারবে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আশা করছি তোমাদের জন্য যে সাজেশনটি অত্যন্ত ফলপ্রসূ হবে এবং তোমাদের জন্য কমন থাকবে ইনশাল্লাহ এখান থেকে। এছাড়াও আমি তোমাদেরকে সাজেশন সাজেস্ট করবো যে তোমরা তোমাদের মেইন বই পড়ার চেষ্টা করবে। মেইন বই থেকে যে টপিকগুলো রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের এবং তোমাদের যে গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা পড়ার চেষ্টা করবে। অনেক সময় তোমাদের মেন বইয়ের থেকেই সকল প্রশ্নের উত্তর তোমরা সমাধান পেয়ে যাবে। তো বেশি বেশি করে মেন বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে এবং মেন বইয়ের যে অনুশীলনী রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করবে। এরপরও আমরা এখানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দিয়ে দিয়েছি। তো তো বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ফেসবুক পেজে ফলো দেওনি, এখানে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।